ওই বেটা, দাঁড়ায় দাঁড়ায় কি দাহস? ঢাকার যাত্রী ডাক দে বেটা।
এ ঢাকা ঢাকা ঢাকা, এই তাড়াতাড়ি আসেন, বাস ছাইরা দিব। ঢাকা ঢাকা ঢাকা।
ভাই, এই বাস কি ঢাকা মেডিকেল যাইবো?
হ ভাই, ঢাকা মেডিকেল যাইবো।
আসলে ভাই, আমার দুটা সিট দরকার, কিন্তু ভাই আমার কাছে একটা সিটের টাকা আছে, আমার কি দুটা সিট দেওয়া যাইবো?
না ভাই, এক টিকিটের টাকা আছে, ওই এক টিকিটের টাকাই দিয়া একটা টিকিট নিয়ে যাইতে হইব। আমার এর থেকে বেশি ক্ষমতা নাই। আপনার বেশি দরকার হইলে ভিতরে কন্ট্রাক্টর আছে, নাইলে ওস্তাদ আছে, তাগুলোকে যায় কথা কন।
ভাই, আমার দুটা সিট অনেক দরকার। আসলে ভাই, আমার মা অসুস্থ তো, আর আমার কাছে দুই সিটের ভাড়ার টাকা নাই। আমার মার চিকিৎসা করতে অনেক টাকা লাগবো তো, আর এখন যদি আমি দুই সিটের ভাড়া দিয়া যাই তাইলে তো আমার মার চিকিৎসা করতে পারুম না, আর ওষুধও কিনতে পারবো না।
এই প্রান্ত, এই।
হ্যাঁ ওস্তাদ।
ভাই কি কয়, এ পাশে পাঠাই দে।
ভাই ওস্তাদ আপনার ডাক্তার ওই পাশ দিয়া যান।
ঠিক আছে ভাই।
এই ঢাকা ঢাকা ঢাকা।
কি হইছে ভাই, কি সমস্যা তোমার?
ভাই, আসলে আমার মা অনেক অসুস্থ তো, আমার দুটা সিট লাগবো, কিন্তু আমার কাছে একটা সিটের ভাড়া আছে। আমি হেল্পার ভাইয়ের কাছে বললাম, সে বলল আপনার কাছে আসতে।
তোমার কাছে একটা সিটের ভাড়া আছে?
জি ভাই।
মা অসুস্থ?
হ ভাই, আমার মা অনেক অসুস্থ।
মানে কি করবো ভাই কও, সুপারভাইজারের কাছে সবকিছু, আর আমি হইলাম ড্রাইভার, বুঝছো? সুপারভাইজারে যেটা কইবো ওটাই হুনতে হইব। এখন যেহেতু তোমার মা অসুস্থ, তুমি এক কাজ করতে পারো ভাই, আমি বড় সুর এটু করতে পারি। তুমি যে একটা সিট কিনবা না, ওই সিটে তোমার মারে বসাইও, আর তুমি এই ইঞ্জিনের সিটে বইসো। এটুক ভাই আমি করতে পারি, তুমি এখন দেখো কি করবা।
ভাই, ইঞ্জিনের সিটে কেন? আপনি যদি কন আমার সারা রাস্তা দাঁড়ায় নিবেন, আমি তাও রাজি, কিন্তু ভাই আমার মারে হাসপাতালে নিয়ে যাইতেই হইব। আপনি একটু ব্যবস্থা করে দেন না, আমরা দুইজন এই বাসেই যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও তুমি ওই একটা সিট কাটটা নিয়ে আসো, আর তোমার মারে বাসে উঠাও।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই প্রান্ত, এই তুই ভাইয়ের সিটটা একটু কাটটা দেয়া একটু ব্যবস্থা কর, যা।
এই ঢাকা ঢাকা। কি ভাই, ব্যবস্থা করে দিছে?
হ ভাই, আপনার ওস্তাদ আমার আরেকটা সিটের ব্যবস্থা করে দিছে।
ঠিক আছে ভাই, যান। আর শোনেন, আমাদের এই শিবচরের বাস টার্মিনালের যত বাসের ড্রাইভাররা আর সুপারভাইজাররা আছে, এরা অনেক ভালো। এরা যদি একজনের সমস্যার কথা শুনে তাহলে সব সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে। যান, আপনি গাড়িতে যান। এ ঢাকা ঢাকা, এ ঢাকা ঢাকা।
ঠিক আছে ভাই।